যে কানেক্টিং রডটা আছে এটা পুরো খেটখেট করে শব্দ করতেছে। এটা ভিতরে শোনাইতে পারলাম যে ইঞ্জিন থেকে কি রকম বিকট সাউন্ড করতেছে। একটা সিলিন্ডারটা দেখতে পাচ্ছেন একটু ভিলেজ মারতেছে। এটা অনেক সুন্দর সাউন্ড হয়েছে, আরো সুন্দর হবে যখন বাইকটা ব্রেক ইন পিরিয়ড শেষ হবে। পিস্টনের জন্য আপনার সাইড বাড়ি মারতেছে, পিস্টনের এই পাশটা কিন্তু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইকার্স কেমন আছেন? মিন্টু অটো সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। বাইকার্স, এই এফজেড ভার্সন ওয়ান বাইকটি ইঞ্জিন থেকে প্রচুর পরিমাণে ঘটঘট করে শব্দ করতেছে। তা আজকের এই ব্লগে আপনাদের মাঝে শেয়ার করব এই বাইকে কোন কোন পার্টসগুলো আমাদের ইনস্টল করা লাগবে, কোন কোন পার্টসগুলো আমরা লাগাবো, কোন ব্র্যান্ডের লাগাবো, লেদের কাজগুলো কিভাবে করলে আপনাদের ইঞ্জিনটা দীর্ঘস্থায়ী টেকসই হবে এবং কি বাইকের ওভারঅল সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব। তা এফজেড ওয়ান ভার্সন বাইকটি অনেকই চমৎকার একটি বাইক, ইয়ামাহা ব্র্যান্ডের। এখন বর্তমানে এফজেড ভার্সন টু যে বাইক আছে আলহামদুলিল্লাহ এটা ভালো, তার থেকে আরো বেশি ভালো এই বাইকটি। অলরেডি যারা এই বাইকটি রাইড করছেন তারা এই বাইকের সম্পর্কে অনেকেই অবগত আছেন। এই জন্য এই বাইকটা যে ভাই চালাচ্ছেন অনেকদিন ধরে চালাচ্ছেন, এই জন্য সে বলতেছে যত টাকা লাগে লাগুক, কিন্তু এটা আমরা একশো একশো লাগবে। তাই বাইকে কত টাকা খরচ হয় সেটা আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করবো। তাই চলুন আগে ইঞ্জিনের সাউন্ডটা শুনে আসি আমরা, ইঞ্জিনের সাউন্ডটা বর্তমানে কিরকম আছে। তো বাইকার ভাই ব্রাদার, তো সাউন্ডটাই তো আপনাদের শোনাইতে পারলাম যে ইঞ্জিন থেকে কি রকম বিকট সাউন্ড করতেছে। তা বাইকটি আগে খুলি, খোলার পরে আপনাদের সাথে আবারও কথা হচ্ছে। বাইকার্স, আমাদের এফজেড ভার্সন ওয়ান বাইকটি খোলা কমপ্লিট হয়ে গেছে। তা দেখতে পারতেছেন পুরো পার্ট টু পার্ট একদম খোলা কমপ্লিট হয়ে গেছে আমাদের বাইকটি। তা এখন আপনাদের মাঝে যদি একটু শেয়ার করি যে কেন আমাদের ইঞ্জিনের সাউন্ডটা করতেছিল, কোন পার্টসগুলো আপনার কারণে আমাদের ইঞ্জিনের সাউন্ড এরকম বিকট শব্দ করতেছিল। তা সর্বপ্রথমে আপনার যে যে কানেক্টিং রডটা আছে এটা পুরো খেটখেট করে শব্দ করতেছে। এর ভিতরে আপনার যে রোলার বেয়ারিং গুলো গেছে এটা চলে গেছে, পরে পাশাপাশি যে কারেন্ট শ্যাফট আপনার বেয়ারিং যেটা এটা চলে গেছে। আর আরেকটা আছে আপনার পিস্টন, পিস্টনে আপনার সাইড বাড়ি মারলে কিন্তু গেট গেট করে শব্দ করবে। পিস্টনের জন্য আপনার সাইড বাড়ি মারতেছে, পিস্টনের এই পাশটা কিন্তু খেয়ে গেছে। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে তা জানি না, এই পাশটা খেয়ে গেছে। এই জন্য আপনার পিস্টনটা ইনস্টল করতে হবে, আর পাশাপাশি ভ্যালভটাও ইনস্টল করবো। আরও অনেক পার্টস লাগবে, সেগুলো আপনাদের সাথে পরবর্তীতে যখন লেদের কাজ করে আনবো তারপর আপনাদের সাথে শেয়ার করবো যে কোন কোন পার্টসগুলো আমরা এই বাইকে ইনস্টল করতেছি এবং কি কোন ব্র্যান্ডের পার্টসগুলো ইনস্টল করতেছি। আগে লেদের কাছ থেকে কাজগুলো করায় আনি, করায় আনার পরে তারপরে আপনাদের সাথে আবারও কথা হচ্ছে।
বাইকার্স, আমাদের লেদের থেকে কাজগুলো করে আনা হয়ে গেছে। তা দেখতে পাচ্ছেন পার্টসগুলো আমাদের সামনেই আছে। তাই এটা আমাদের হেডটা, হেডের যে ভ্যালভটা, ভ্যালভটা আমরা নতুন ইনস্টল করে লেদের থেকে কাজ করে আনা হয়ে গেছে। এটা হচ্ছে আপনার গাইড, ভিতরে যেটা এটা দেখা যাচ্ছে এটা হচ্ছে গাইড। তাই গাইড দুইটাই কিন্তু আমাদের নতুন ইনস্টল করা হয়েছে। তা দেখতে পাচ্ছেন চকচক করতেছে। তা মূলত হচ্ছে লেদের কাজটা হচ্ছে মেন। লেদের কাজটা যদি সঠিকভাবে না হয় কিন্তু পিস্টন টেকসই হবে না। সিলিন্ডারটা সিলিন্ডারটা দেখতে পাচ্ছেন একটু গ্লেজ মারতেছে। যদি আয়নার মতো চকচক না করে সেক্ষেত্রে কিন্তু পিস্টনটা আপনার টেকসই হবে না। এটা হচ্ছে নতুন পিস্টন, হান্ড্রেড সাইজ পিস্টন লাগানো হচ্ছে এই বাইকে। এর আগে পঞ্চাশ সাইজ ছিল। আর এই যে কিন্তু ভ্যালভ অয়েল ছিল, একটা জিনিস ভুলে গেছি। আর এটা হচ্ছে টাইমিং চেন অ্যাডজাস্টারটা, নতুন অ্যাডজাস্টার আপনারা আমরা ইনস্টল করবো এই বাইকে। টাইমিং চেন অ্যাডজাস্টার। আর হচ্ছে আপনার টাইমিং চেনটা, টাইমিং চেনটা ইনস্টল করা লাগতেছে। আর ক্যাম্পটা আমাদের আগেরটাই রাখতেছি, ক্যাম্পটা ঠিক আছে, শুধু আপনার ক্যামের যে বিয়ারিং আছে বিয়ারিংটা ইনস্টল করা লাগতেছে। দেখতে পাচ্ছেন নতুন বিয়ারিং আমরা এটা ইনস্টল করে আনছি লেদের থেকে। আর এটা হচ্ছে আপনার ওয়েট প্রিমিয়াম, ওয়েট ওয়েট যেটা বলি ওয়েটটা, এই ওয়েটের আপনার বিয়ারিং দুইটাই ইনস্টল করা লাগতেছে। একটা বডিতে ফিটিং করছি, ওটা দেখাচ্ছি আপনাদের। আর এটা হচ্ছে কানেক্টিং রডটা, কানেক্টিং রডটা আপনার এটা আমরা নতুন ইনস্টল করছি, এটা হচ্ছে পুরাতনটা। আপনার ভিতরে যে জালি থাকে মাঝ বরাবর, এর ভিতরে জালি থাকে, জালিগুলো বলগুলো খেয়ে গেছে, যার ফলে আপনার ক্যাট ক্যাট করে শব্দ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু সাদা সাদা দাগ হয়ে গেছে।
চায় না, অনেক সময় মূল্য দিতে চায় না, কারণ এগুলো আপনার পরবর্তীতে আবার ভালো হিসেবে বিক্রি করতে পারে। এই খরচগুলো।
বাইকার্স, আমাদের হেডটা ফিটিং করতে গিয়ে দেখি আপনার রুকারটাও লাগবে আমাদের, এই জন্য রুকারটাও আমাদের ইনস্টল করা লাগতেছে। এটা হচ্ছে অরিজিনাল রুকার, এই আমার অথেন্টিক প্রোডাক্ট। তা এটা হচ্ছে আপনাদের পুরাতন আপনার রুকার যেটা, এটা এইটা হচ্ছে আমাদের রুকারটাই যে দেখতে পাচ্ছেন নতুন রুকার, এই দুইটাই আমরা এখন ইনস্টল করবো এই বাইকে। কারণ যে সাউন্ডটা সুন্দর করার জন্য যেটা যেটা করা লাগে সবটাই আমাদের করতে হবে, কারণ সাউন্ডটা আমাদের অ্যাকুরেট চাই। বাইকার্স, আমাদের এফজেড ভার্সন ওয়ান বাইকটি কমপ্লিট করা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, বাইকটি যেরকম চাইছিলাম তার থেকেও বেশি পাইছি সাউন্ড। এত সুন্দর যে সাউন্ড হবে আমি নিজেও কল্পনা করিনি। আলহামদুলিল্লাহ সাউন্ডটি অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, যা বলার মতো না। তা আগে সাউন্ডটা আপনাদের মাঝে শেয়ার করি, তারপর আপনারাই পার্থক্যটা বুঝতে পারবেন আগে এবং পরে কতটুকু সাউন্ডের ডিফারেন্স হইলো। বাইকের সাউন্ড এতে শুনতে পারলেন যে কত সুন্দর সাউন্ড হয়েছে। আলহামদুলিল্লাহ এটা অনেক সুন্দর সাউন্ড হয়েছে, আরো সুন্দর হবে যখন বাইকটা ব্রেক ইন পিরিয়ড শেষ হবে। মিনিমাম আপনার পনেরোশো থেকে দুই হাজার কিলো যখন পার হবে তখন আরোই স্মুথ সাউন্ড হবে। তা এই হচ্ছে তা বাইকার্স, আপনাদের মাঝে তো শেয়ার করলামই যে এই বাইকে আপনার কোন কোন পার্টসগুলো আমরা ইনস্টল করছি। তার সর্বমোট এই বাইকে পনেরো হাজার প্লাস খরচ গেছে আমাদের। পনেরো হাজার প্লাস খরচ গেলেও তাও সার্থক, সাউন্ডটা আপনার একদম স্মুথলি হয়েছে। তা বাইকার্স ভাই ব্রাদার, আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে রাইড করবেন। আল্লাহ হাফেজ।